ওদের বাবার ছুটির দিন হলেই ওরা বাইরে বের হওয়া নিয়ে বায়না শুরু করে। তো ছুটির দিনে বাচ্চাদের নিয়ে বেড়ানোর পরিকল্পনাটা অন্যরকম একটা আনন্দ যোগায় মনের ভিতরে। আসসালামু আলাইকুম, আমি আবারও একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আমার ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন। তো আমার বাসা থেকে এই রেস্টুরেন্টটা প্রায় দেখা যায়। আমার ছেলে শুধু বায়না ধরে ওইখানে যাওয়ার জন্য। তো আমরা তার বায়না রাখাতে আমরা চলে গেলাম। আমার ছেলে নিজে থেকেই লিফটের সুইচ অন করতেছে এবং সে ভিতরে প্রবেশ করলো। করার পর কতটা খুশি দেখেন, কতটা আনন্দ। আসলে বাচ্চাদের আনন্দ হয় এবং তাদের মানসিক বিকাশেও সাহায্য করে। শিশুদের নিয়ে বাইরে বের হওয়ার জন্য উপযুক্ত কোনো সময় নির্ধারণ করা আসলে পসিবল হয়ে ওঠে না। তারা যখন বলবে ঠিক তখনই আমাদেরকে মানে বের হইতে হয়। বিশেষ করে ওর বাবার যখন ছুটি থাকে তখন ওরা যাওয়ার জন্য খুবই বাহানা করে। আমরা একে একে লিফটে করে চলে আসলাম, এবার উপরে যাচ্ছি। আসলে ছোট বাচ্চাদের সাথে ঘুরতে যাওয়ার মজাই কিন্তু আলাদা, কারণ এতে পরিবারের মধ্যে বন্ধন দৃঢ় হয়। শিশুদের নতুন পরিবেশে সাংস্কৃতিক অভিজ্ঞতার সাথে পরিচয় ঘটে, যা তাদের মানসিক বিকাশে সাহায্য এবং স্মৃতি তৈরি করে। তো আমরা ওখানে পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পর ওয়েটারকে জিজ্ঞেস করতেছে, কি ব্যাপার আজকে এত হালকা এবং খালি কেন, মানে কোনো গ্যাঞ্জাম কোনো কিছু নয়, নীরব পরিবেশ। তো উনি বলতেছে যে এখানে একটা পার্টি ছিল, তো একটা অনুষ্ঠান ছিল, সেজন্য সব চলে গেছে। তো আমি জিজ্ঞাসা করতেছি খাওয়ার মেনু টেনু আছে তো? তো উনি বললো যে হ্যাঁ আছে। তো এইদিকে আমার বাচ্চা আসলে উপরে যাওয়ার জন্য বায়না ধরলো, তো উপরে গেলাম। উপরে অনেক সুন্দর সিনারি ছিল, আসলে আমি আপনাদেরকে দেখাইতে পারিনি কারণ ওখানে কিছু মেয়েরা ছেলে ছিল, আসলে সেটা দেখানোর মতো না। তো যাই হোক, আমরা আবার নিচে চলে আসলাম। তো এদিকে খাবার অর্ডার দিয়ে আমার বাচ্চারা দেখেন কেমন দৌড়াদৌড়ি করতেছে। শিশুদের হাসি, খেলা আর নিষ্পাপ চোখের দৃষ্টিতেই লুকিয়ে থাকে পৃথিবীর সবচেয়ে নির্মল সৌন্দর্য। ছোট বাচ্চারা যেন একটি পরিবারের জীবন্ত আনন্দের উৎস। আমাদের ছোট ছোট কাজ, নতুন শব্দ শেখা, দৌড়ে আসা কিংবা মায়ের কোলে ঝাঁপিয়ে পড়া, এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় প্রাপ্তি বাচ্চাদেরকে নিয়ে। এটাই আমাদের জীবনের সবথেকে আনন্দ এবং সুখ। আমি মনে করি ওর বাবার ছুটি থাকবে, আমি আমি আমার সাধ্য অনুযায়ী, আমার ভিতরে আমার সাধ্য অনুযায়ী আমার যেমন থাকবে আমি সেখান থেকে সেভ করে আমি চাই আমার বাচ্চাদেরকে সপ্তাহে দুই দিন বাইরে ঘুরতে যাওয়া। রেস্টুরেন্টে বলেন বা কোনো বিনোদিয়া পার্ক বলেন, এখানে ওখানে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার সাধ্যমতো চেষ্টা করি। এতে এতে তাদের মেধা বিকাশ ঘটবে এবং তারা নতুন নতুন কিছু যেগুলো দেখবে সেগুলোর সাথে পরিচিত হবে। আসলে পরিবার আমাদের জীবনের সবচেয়ে বড় আশ্রয়স্থল, যেখানে বিশ্বাস, ভালোবাসা, বাচ্চাদের ছোটোছুটি দৌড়াদৌড়ি, লাফঝাপ সব মিলিয়েই একটা আমার পরিবার। তো ওদের হাসি খুশি রাখা মানেই আমার জীবনের সবথেকে বড় প্রাপ্তি। আর আমাদের পরিবারের অমূল্য উপহার হচ্ছে আমার ছেলে মেয়ে। যেখানে মধ্যবিত্ত হোক বা যৌথ পরিবার হোক, সবাই মিলেমিশে যদি আমরা থাকি সেটা হচ্ছে একটা আনন্দ। তো এখানে আমার বা ছেলে মেয়ে সবাই বসে পড়েছে খাওয়ার জন্য। তো আমার ছেলে বারবার বলতেছে এখনও খাবার দিচ্ছে না কেন, এখনও খাবার দিচ্ছে না কেন, খাবার কখন আসবে। আসলে ওর বলাতেই চলে আসলো। আর এমন সময় খাবারটা দিয়েছে হুট করে বিদ্যুৎ চলে গেছে। তো তারা দেখেন লাইটের সুন্দর ব্যবস্থা করেছে। তো আমার ছেলে বেশি কিছু খায়নি, সে জাস্ট চাউমিন খাবে, সরি নুডলস, আমেরিকান নুডলস খাবে। পিৎজা ছিল না এখানে, সে পিৎজা আকর্ষ মানে আসক্ত বেশি, তো পিৎজা ছিল না, যার কারণে সে হচ্ছে নুডলসই খাইলো। তো ওর বাবা বলতেছে যে এটাই খাও, আমার ছেলেও বললো ঠিক আছে আমি এটাই খাই। তো আমি আবার কিছু ভিডিও নিলাম উপর থেকে। দেখেন আমরা ছিলাম ওইটাতে সাততলা ছিল। তো আশা করি আমার ভিডিওটি আপনারা সব।